নমস্কার, আপনারা দেখছেন এই বেলা বাংলা, আপনাদের সাথে রয়েছি আমি স্মৃতি। একের পর এক কলেজ থেকে উঠে আসছে তৃণমূল ছাত্র পরিষদের বেলেল্লাপনা। এখন শিক্ষা প্রতিষ্ঠানে বিয়ে করার জায়গা, শিক্ষা প্রতিষ্ঠানে মাসাজ পার্লার, আবার এখন তো দেখা যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানেই মদ খেয়ে মাথায় মদের গ্লাস নিয়ে বেলি ডান্স করার জায়গা। হ্যাঁ, এবারেই উঠে এলো সেই চাঞ্চল্যকর ভিডিও, বেলঘরিয়ার ভৈরব গাঙ্গুলি কলেজের একটি ছবি, যেটা এখন সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড়, যেখানে দেখা যাচ্ছে ভৈরব গাঙ্গুলি কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নেতা রানা বিশ্বাস, যিনি নাকি কলেজে ফেস্টেই কলেজেই মাথায় মদের গ্লাস নিয়ে বেলি ডান্সে নাচছে। কি আশ্চর্যজনক ঘটনা, তাই না? হ্যাঁ, সেই ছবি আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে রয়েছে আমাদেরই প্রতিনিধি বিদীপ্ত। বিদীপ্ত, আমরা জানি প্রতিটা কলেজেই ফেস্ট হয়ে থাকে, সেখানে নাচ গানও হয়। তবে এই যে ভিডিও আমরা দেখছি যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এর কিছুটা তো সত্যতা রয়েছে, যদি আমাদেরকে একটু বিস্তারিত জানাও।
ভৈরব গাঙ্গুলি কলেজের যে ঘটনা স্মৃতি, একেবারেই সেটা কিন্তু খবরের শিরোনামে এনে দিয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে জানিয়ে রাখবো, কসবা ল কলেজের যে ঘটনা, সেই ঘটনার পরে কিন্তু এবার ভৈরব গাঙ্গুলি কলেজের যে কালচার, সেই কালচার কিন্তু প্রকাশ্যে আসতে শুরু করলো। অর্থাৎ তৃণমূল কর্মী ছাত্র নেতা রানা বিশ্বাস, তিনি কিন্তু মদের গ্লাস মাথায় নিয়ে জামাল কুদু স্টাইলে সেখানে নাচ পারফর্ম করছেন এবং কলেজের ফেস্টে এই ধরনের কর্মকাণ্ড ঘটে কিভাবে, এটাই কিন্তু একটা প্রশ্নচিহ্নের মুখে ক্রমশই। কারণ কলেজ, সেখানে পড়াশোনা হবে, সেখানে ছাত্র অঙ্গনে বা ছোট ছোট ছেলে মেয়েরা সেখানে পড়তে যাবেন এবং খেলবেন, আড্ডা দেবেন, সমস্ত কিছু কর্মকাণ্ড করবেন। কিন্তু এই ঘটনা সম্পূর্ণভাবে আলাদা। এবং অপরদিকে দাঁড়িয়ে কিন্তু সেখানকার যিনি প্রাক্তন সাংসদ রয়েছেন বিজেপির তরফ থেকে অর্জুন সিং, তিনি পাল্টা দাবি করেছেন যে এই ধরনের যে কালচার, অর্থাৎ রাজ্য সরকার কলেজগুলোকে বার কোথাও বারের যে কালচার, সেই কালচারে কিন্তু পরিণত করেছেন। কোট আনকোট এই বার কথাটা তিনি কিন্তু উল্লেখ করেন। কারণ এর আগে এক একবার এক এক রকম ঘটনা সামনে উঠতে শুরু করেছেন এবং সেইখানের যিনি চেয়ারম্যান রয়েছেন গোপাল শাহ, তার তরফ থেকে বলা হয়েছে যে কেউ যদি কারোর সঙ্গে নেচে থাকেন তাহলে সেটা কি অন্যায় এবং সেটা কি একেবারে কাম্য নয়? নাচ গান সবাই পছন্দ করেন, সেটা তিনি এইরকম ভাবে উক্তি করেছেন। এবং সেই সঙ্গে সঙ্গে পাল্টা এই রানা বিশ্বাসকে জিজ্ঞাসাবাদের পর তিনি কিন্তু কার্যত যেটা দাবি করেন যে সেটা ভৈরব গাঙ্গুলি কলেজের ভিডিও নয়, এটা একটি ম্যারেজ সেরিমনির ভিডিও।
যদিও তৃণমূল ছাত্র পরিষদের নেতা রানা বিশ্বাস জানিয়েছে এই সব কিছুই সে জোর গলায় না বলেছে। সে বলেছে যে ওটা কলেজের ফেস্টও ছিল না আর ওটা মদের গ্লাসও ছিল না। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি বিদীপ্তর কাছে। বিদীপ্ত, রানা সরাসরি বলছে এবং সে জোর গলায় বলছে যে ওটা মদের গ্লাস ছিল না, পুরোটাই তার বিরুদ্ধে সাজানো একটা অভিযোগ। কি বলবে সেটা নিয়ে? আদৌ কি সত্যতা লোপাট করার চেষ্টা চলছে? আর যদি বা লোপাট করা হয়ে থাকে, আসল সত্যটা কি?
যে ম্যারেজ সেরিমনিতে তিনি কিন্তু এইরকম স্টাইলে নাচছেন। কলেজ জুড়ে কি এই ধরনের যে কালচার সেটাই কি বড় বিরাজমান থাকবে? এই ছবি কি বদলাবে না? কারণ কলেজে এখন কিন্তু অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু কলেজে পাঠাতে ভয় পাচ্ছেন ছাত্রছাত্রীদের। সেই আকারে দাঁড়িয়ে কসবা ল কলেজের যে ঘটনার পর সেটা কিন্তু একেবারেই আরো চাঞ্চল্যকর পরিস্থিতিতে ফেলে দিয়েছেন রাজ্য জুড়ে। ভৈরব গাঙ্গুলি কলেজের যে ঘটনা, এই ঘটনার পর কিন্তু আবারও খবরের শিরোনামে অপর আরেকটি কলেজ, সেই কলেজের কালচার কবে বদলায়, কেন শাসক শিবিরের তরফ থেকে কিংবা কলেজ ফেস্টে এই ধরনের কর্মকাণ্ড বিরাজমান থাকবে, এইটাই কিন্তু এখন প্রশ্ন চিহ্নের মুখে। শিক্ষাঙ্গন কি পরিণত হয়েছে এখন তাহলে বার কালচারে?
আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে।